Ladies and gentlemen, the show starts in 3, 2, 1, go.
এই গাছটা কি রে, ফুল টুল ফুটিয়া জলও দেওয়া হয়নি, নষ্ট হয়ে যাচ্ছে রে ভগবান। বাগান চাষে কোটি কোটি টাকা খরচা করে দি, কবি যে ফল হবে। এই গাছটাও কি অবস্থা, শুকিয়া লাড়ু হয়েছে রে, ফুল একবারে ঝরে পড়িয়া দে, লঙ্কা এখন হয়নি, ফুল আসছে। আরে আঙুর গাছে আঙুরটা পাকি উঠছে রে, হায় রে। থাও ওখানে আঙুরটা ওখানে থাও, টোকা ছানা খাবে না। এটা কি হচ্ছে গাছে রে, বাগান বাড়ি নষ্ট করে ফেলছি, লাখ লাখ টাকা বিষ খাই ফেলতে হবে মনে হয় রে, মনে হয় রে। হাই, এটা কি হচ্ছে দেখ, এই যে রোদ পড়ছে, না জল দিতে পারিটি গাছে না কিছু, এটা কি হচ্ছে রে? যা জল টলও দিল্লি, কালকে জল দিত না, আইতা জলকে গরু টরু আসা খায়া পাইছে না কি? হ্যাঁ, ঝিঙ্গাও হয়তো নিয়ে রে গাছে রে। কি যে করি, হ্যাঁ, বাগান বাড়ি করে কি লস খাবা? যা, এটা এই যে একটা ইয়ে হচ্ছে রে, তরমুজ গাছ রে, এত টাকা খরচা করলে তরমুজ তো হয়নি এখন, কবি যে হবে আর টকা ছানা ব্যাগগুলো খাবা, বাড়বেও কবি, কবি যে বাজারে বিকিয়া এ করবা, পয়সা উঠকাইবা। হ্যাঁ, সংসার মাটি হয়ে গেলা, মাটি মানে সংসার, সংসার মানে মাটি রে ভগবান। টোকা গাছে কইলি জল দিতে, তানো বাড়ি লাগা করেনি, ফুটিয়া যে যার বাইক ধরছে, গাড়ি ধরছে, ব্যাগ জামা সামা ঘুরে দে, সব সেই দু পা মাঝখানে দিয়ে দাঁড়ে ব্যাগ। আর কাই কি করি অত ভগবান, কবি যে হবে রে ভগবান। গোটায় ঘুরে বাইক টাইক করলিয়া আর গোটায় ঘুরে মেঝি লিয়া ব্যাগ ছুটা লাগাইছে, বাড়ি সন্দেহ ইয়ে করবে নি, সংসারে উন্নতি দেখবে নি। বাপ তো বুড়া হয়েছে, বাপ তো বুড়া হয়েছে, তো তো
হ্যাঁ ঠিকই করছো, অত খারাপ
রোদের বাস পানি দেখ তো গাছে, দেখ তো কি হচ্ছে শুকিয়া, তোনকে জানে রোদের বাস যে দুটো পয়সা হনু তোনকে লিবি
আমার খাটতে যায়নি নাকি? হ্যাঁ, কতবার কইছি বেয়া দিতে, আমার শ্বশুর আরে দেখতে হবো, বেয়াটা দিলে কি মানে যৌতুকটা দেয় দেখবো।
হাঁটতে গেলে তো বাইক তোনকে তো বাইক লিচু দিয়া তো মাইটর বাড়ি বাগান কি দেখুটু, বুড়া বয়সে আসা বাগান দেখিলি, দেখ তো কি হচ্ছে অবস্থা। আর দেখ আর হৌ যাও লিলে তোর না লিবি বয়সে আমার নাকি চালাতে হবে।
নিজে একটু আর দিবে কই দিছে।
দেখ তো বাগানে দেখ তো, দেখ বাদাম কি হ্যাঁ পড়ছে, দেখ এই যে বাদাম আমি দিতে হবে না একবার।
তুমি চলো তুমি চলো, কাঠ বাজাতে গিয়ে অত খরচ হইব। চলো চলো, মা রান্না করছে, এটা খেতে রাখে, চলো।
যাবা আজকে পাইপ সেটুনু টাইলে আছে, জল দিবি বাড়ি, বাড়ি জল দিবি।
কত শখ বুড়ার, আমি করলি ব্যাজ তোরা। হ্যাঁ তাড়াতাড়ি আইসো, আমি পাই এইটি। মা সেটি রান্না করে বাড়ি রাখছে, তুমি আইসো বাড়ি।
হ্যাঁ যা কবি যা, ভাত ভরে রাখতে আমি যাইনি, বাতাস দিয়ে রাখতে কবি যা, আমি যাইনি।
আমি পাই।
ওটা এটা বাগানটা দেখিলিয়া গরু টরু ব্যাগ ঢুকছেন কি দেখিয়া খেদিতে যাইনি যা। ভাতটা যেন বাতাস করে ছেনিয়া দিয়া।
আচ্ছা ঠিক আছে, কই দিবা।
আমি রোদে রোদে যাইনি।
4 দিনের ছুটি লে দেশে আসি, এই দিনে একটা না একটা মেয়ে দেখে বিয়ে করতে হবে, কষ্ট হবে ঠিক। চুলও তো পাক ধরছে, তাতে কি হয়েছে? কলব লাগিয়া চশমা পরিয়া জোয়া হয়ে মাঝে হতে হবে।
আরে আমার পাঁচু, আমার দোষ, আমার বন্ধু, এতদিন খাই গেলু, কি রোগা রোগা হইছে রে ভগবান, খাই গেলু রে। হ্যাঁ চোখ টোক ঢুকিয়া খাওয়া পড়িছে একবারে, আমি দাঁত বাড়ি পড়ি। বিদেশে এত যুবক হইছু, চোখ টোক ভালো টস টস করছে, সোনার হার করছু। আমার দেখ তো বুড়া হইছি, দাঁড়ি পাকিছে, চু দেখ গোটা পাকিয়া সাদা হইছে।
আমি এখন বিয়ে করিনি, বিয়ে করতে আসছি। একটা গ্রামে মেয়েজি দেখে বিয়া হবা। তুই আমার যতক্ষণই বিয়া হচ্ছি তুই আমার বন্ধু বলে খোঁজ দিবি। তুই বুড়া হয়েছে
তাহলে বাচ্চা বাজে বালক কায় রে যে বন্ধুটা ভুলে গেলু।
ভুলিনি, বুড়া হয়েছে, চুল পাকিছে, দাড়িও পাকিছে। বিয়ার পরে আমার সাথে দেখা করবি, তখন বন্ধু
আর আমি তো বুড়া হয়েছি, বয়স হলে বুড়া হতে হবে, চুল পাকবে আর দাঁড়ি পাকবে, সব পাকবে। বুড়া হয়েছি, তুই এখন বিদেশে আছিস, ফর্সা হয়েছু, হো যা কারে মাইটার সাথে প্রেম করছু গো, আমাকে একটু কই দে না।
পরে কইবা। আমি বিদেশে ছিলি, অমনি ছিলি, অমনি না। সে ফোনে পয়সা মারতে মারতে ফোনে শেষ, পয়সাটা শেষ হয়েছে আমার। বাধ্য আমাকে বিদেশ শহর নু বাধ্য পাড়া গায়ে আসতে হলো।
সে মাইঝি গাড়ি করে বাঁশ দিবে নি তো?
না না, ভালো মেয়েছি।
তাহলে ভালো মাইঝি তো, তাহলে ঠিক আছে যা, তাহলে আমি দুটা খেয়ে দিবি।
তুই চলু এখন, চলু এমনি চলু।
আরে হোক, আর ভুলে গেল তো, হো যা, আমাকে আমার দুটা খেতে দিব।
না ভুলিনি, পরে দেখা করবি।
তোরে আমার ঘরে ভাত বাড়িয়ে রাখছে, টোকা আসলাম ছেনিয়া দিয়া বাতাস দিয়ে রাখছে, আমি যাই ঘরকে খেতে।
তা তানে তো আসার কথা ছিল, তানে মনে হয় আগে চলিস না, আমিও যাই। তুই তো এখনো আইসিনি রে। আইলে ভালো, না আইলে আরো ভালো, আমি তো বাড়িয়া বাড়িয়া খাবা।
কত চুরি করে আছে রে, একলা একলা বসে বসে খাবা। এই যে আমার দাম তো লাগিয়েছি, তা পাকাটা কি মিষ্টি হবে। শুনে আসুন ভালো করছো, আমি আগে সবগুলা বাড়ি বাড়ি খাবো। যা টেস্ট না, তবে বান্ধবীও না এক নম্বরের খোঁজ। আসতে যা সে এখন আইসেনি, নিয়ে এসু। আমার তো ভালো, আমি তো বসে বসে খাবা।
ও ওইটি বুসা হচ্ছে তাহলে। আচ্ছা, জানো তোমার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে।
হ্যাঁ
আর বুসা কইটি কথাটা, তোমার
হ্যাঁ কও।
আমি তোমাকে কত ভালোবাসি জানো। প্রয়োজন পড়লে তোমার জন্য চুড়ি নিয়ে আসবা, আর ফিতা কিনে দেবা, টিক পাতা কিনে দেবা, ঠোঁট পালিশ কিনে দেবা, পাউডার কিনে দেবা। আর বিয়ের পরে না তোমার হেলিকপ্টার চড়িয়া দিল দুবাই ঘুরতে পারি দেবা, বুঝতে পারলো?
সে তো বুঝলি, আমি জানি না আমার বেটি হয়েছে। কে ঠিক করলা? আমার বাবা আমাকে তো কাই কয়নি। ও ফালতু কথা রাখি দাও।
হ্যাঁ, বিয়ে আমি করব। বিয়ে কয় প্রকার কি কি সব আমি জানি। ছাড়বানি ওকে। হায় হায় টুটু কি সুন্দর। আচ্ছা হোক, যাবে হোক, ওকে আমি খুন করে দেবো, জেল হোক আর ফাঁসি হোক, এই মেয়ে ছেলেকে আমি বিয়ে করবা। তুই এ ঠিকই রে,
হ্যাঁ, তুই কে আবার কাইনু এলুরা?
আমি তো পাঁচু।
পাঁচু সে বট তলার পাঁচু এঠি কি তোর এটি কি দরকার?
তুই এ ঠিকই
দেখতে পাবো না আমাদের এটি কি হটা?
কি হবে?
আরে আমার সাথে বিয়ে ঘর ঠিক হয়েছে মাইটুকার, তার আমার বাবা তার বাবা করে ঠিক করছে, সেই কথাবার্তা আলোচনাটা তুই এটি আসছু কি জন্য? অথবা
মানে আমি তাকে শহর ফোন করে করে লেইলি আর তোর সাথে দেখা ঠিক আছে?
কি করবে?
কি করবো?
তুই কি ভাবি? আমার বাপ হচ্ছে কথাবার্তা ঠিক করে প্যান্ডেল হয়েছে, বাজা বাজে সব বুকিং হয়েছে, আর ডেট টেট হয়েছে, তুই চাইনু এসে কি কো অথবা সে মাইডোর সাথে ভালোবাসা করছু?
হ্যাঁ,
ছাড় তো। আচ্ছা
আমি শহরে রয়া ফোন করে করে ফোন করতে না আসছি, 700,000 টাকা খরচা করে তার জন্য আসছি আমি।
ফোন করতে আসছু। আরে ফোন তো কত লোকের সাথে হয়, তাহলে তোকে কি মাইডোয়া কইছে হবা? ওটা ওটা কথা। তার গার্জিয়ান যদি কয় আমাকে আমার সাথে দিবে, গার্জিয়ানের গার্জিয়ান কথা, আর তুই কাইনু উটকা আসিয়া কইলু আমি বে হবা কয়ে এটা কি ব্যাপারে চলছে কথা? ছাড় করি পাঁচু, ছাড় ছাড়, বেরিয়ে যা, ছাড়।
আমি ভালো কথা করে ছাড়ি দে।
এ বাবা আমাকে চিনু যা, রাগাই বিনি কই দিলি।
আমি শহর নু কত টাকা খরচা করে চুয়ে কালার গুলো এসে যাও, প্যান্ট জামাটা কত টাকা খরচা করে এসে যাও।
কালার ও কালার চুল করিলে আসছু মাই টোকা বে হবি বলা।
ছাড় আমাকে, ছাড়।
হ্যাঁ আরে শোনো কথাবার্তা, চুল কালার করে আসছে, হ্যাঁ এতে পাকি ছেলে চুল নাকি, তারপর টুপি খুললু তো চুল সাদা হয়েছে, এ জামা আবার ওর কি কারো কে জানা, সে জামার উপরে আবার জামা পরছে, ভিতরে গেঞ্জি।
তুই কি মেয়েজিকে জিজ্ঞাসা করছিস সে রাজি কিনা বে?
মাইজি তার বাপ জানে না, তুই জানো মনে হয়, তুই তার গার্জিয়ান।
ভালো কথা করে হাতটা ছাড়ি দে।
ছাড় তুই ছাড়, ছাড় কই দি, মারামারি লাগিয়ে দে তুই, চিনুনু কই দিবি আমাকে।
আচ্ছা আমি করি, মেয়েজিকে জিজ্ঞাসা করছিস কি?
হ্যাঁ
জিজ্ঞাসা করছু? তুই আসতে বসে আর তখন কথা কইছু, কি কথা কইছু? মেয়েজিকে জিজ্ঞাসা করছো? জিজ্ঞাসা।
ঠিক কথা কটে কইছু জানো। আচ্ছা আমি কি করবা কইছি?
হ্যাঁ,
আরে আমি কত ভালোবাসি জানো, চুড়ি আনি দিবা কইছি, ফিতা আনি দিবা কইছি, নখ পালিশ আনি দিবা, ঠোঁট পালিশ আনি দিবা, পাউডার আনি দিবা, লিয়া ঘুরতে যাবা, প্রয়োজন হলে দুবাই চালিয়ে বা এরোপ্লেনে, হ্যাঁ দু লোক করিয়া হানিমুন করতে।
আমি কইছি ওগা বাচ্চা মেয়েজিকে লোক বাচ্চা লোক আই দেয়, বড় লোক বড় বড় মেয়েজি কোনোদিন ওগা আই দেয়নি।
কি কু তাহলে কি আনি দেয় বল মতে রে?
কি আনি দেয় জানি।
হ্যাঁ না
ভালোবাসার কত রকম বিদ্যা কাজা আছে জানো তুমি?
তুই কি বিদ্যা মানে তুই কি গুণি টুনি হয়েছি নাকি রে বাবা?
গুণি
তো বিদ্যা কি ভালোবাসার ক্ষেত্রে?
পাড়া গায়ে আর শহরের মধ্যে পার্থক্য আছে। আর জানো কি,
হ্যাঁ আরে তুইও তো পাড়া গায়ে থেলু, শহরে গেছু, তুই কি পাল্টি এলু নাকি?
বর্তমান আমি এখন পাড়া গায়ে নেই, আমি একটা শহরের ব্যান্ড।
ব্যান্ড?
হ্যাঁ
আরে আমাকে দেশে তো ব্যান্ড পার্টি, তুই এবার কি ব্যান্ড শহরের রে?
হ্যাঁ, নাম করা ব্র্যান্ড।
ব্র্যান্ড, বাবা, তুই তো ইংরেজি কথাবার্তা করি, আমি তো ওকা জানি নি তুই। আচ্ছা, কি কৌটু কহ দেখি তুই তাড়াতাড়ি।
আমার নামে কত কোম্পানি জানো?
কি কথা কয়, কি কোম্পানি টুম্পানি? ও কোম্পানি টুম্পানি ওকা বাদ দে, কত কোম্পানি এলা জেলা দেখলি, হ্যাঁ? আর ওগা বাদ দে তো, তুই কি কৌটু ক তাড়াতাড়ি ক।
তোর মতো মিথ্যা প্রেম আমি করতে আইছি না। আমি শহর নু এত টাকা খরচ করে আসছি শুধু ফোনে কইছিলা বলে। আর তোর সঙ্গে বিয়ে ঠিক আছে? তুই সব টাকা?
তোর কি দেখে মনে হয় আমি অন্য টাকা?
3 কোটি টাকা দিয়ে স্কুটি নিয়ে আসছি আমি যে।
হ্যাঁ। আরে একটা তো সেটিটা তারে ওই বড় তোরা সেটি গাছে হতলা আমি দেখি আসছি রাস্তা ধারে।
হ্যাঁ
সৌদূরে আসার সময় নিয়ে আসছু তুই ওটা। ওটা গলা ফুলটা না কিটা, এটা কাঁটা গাছ দু গা, এটা তুলু কিরকম করে তুই রা? তোর হাতটা ছিঁড়ে নি?
তুমি আমাকে ওটা লেছো?
হ্যাঁ,
হ্যাঁ?
এবার কর, জিজ্ঞাসা কর,
আমি যে এত কিছু আনি দিয়ে সাগা সুন্দর হলানি, ও ফুলটা সুন্দর হয়ে গেলা।
ভালোবাসার আর এক নাম ফুল। অত ঘোরাটা আমি পছন্দ করিনি। সে তো এত দূর নু আমার জন্য ফুল নিয়ে আসছে, তুমি তো খালি হাতরাই আসছো।
বুঝলু?
তুমি তো মিথ্যা স্বপ্ন দাও দুবাই যাওয়ার জন্য।
কি কব, আমি তো পড়ি। এ কি কথা? হ্যাঁ?
তোর স্থানটা ও ঠিক এই জায়গায় আসবি নি, খবরদার।
আরে তুই কাইনু আসে আমার সব নষ্ট করে দিল রে। হায় হায় রে, আমার তো সব শেষ হয়ে গেল। যা, আমি আর এ জীবনে আর বেটা হবে নি, আর কিচ্ছু হবে নি। যা যা, আমি ওইটি পড়ি রইলি তো না, যা পারি যা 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 যা, আমি শেষ হয়ে যাবা ওইটা পড়িয়া, আর আমার কিচ্ছু করার নেই, যা।
ওই জন্য করিনি গ্রামের টাকা কান্দি খাওয়া টাকা, বেশি সময় নিচে প্রেম দিকে রি দাবাস করে পড়ে গেলা। তাহলে কে মিথ্যা প্রেম করতে কে সত্যি প্রেম করতে বুঝতে পারলো? আমি বহুদিন তোমাকে দুবার গোলাপটা লিয়ে দিই, আর সে দেখছে দেখ মিথ্যা প্রেম করতে দবাস করে পড়ে গেলা।
দু চোখ ভরে যতই দেখি তোমার হাসি মুখ, মনে পড়ে আমার প্রেমে হারিয়ে যাওয়ার সুখ।
ভিডিওটা দেখি ভালো লেগে থাকে কমেন্টে জানাও,
লাইক করো, কমেন্ট করো,
আর বেশি করে শেয়ার করে দিন।
সাবস্ক্রাইব করো। All guys, tata, bye bye.